প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা প্রধানের সাক্ষাৎ। মোংলা ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবিতে মানববন্ধন। ইউটিউবে দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। আসসালামু আলাইকুম, জিবিসি টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা প্রধানের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান অধ্যাপক হালুক গোরগুন। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এদিকে বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি ও কৌশলগত সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান হালুক গুরগুন মঙ্গলবার সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় এ আশ্বাস দেন। বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়েছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তারা দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। হালুক গুরগুন বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি ও কৌশলগত সহায়তা দেওয়ার আশ্বাস দেন। সেনাপ্রধান তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। মোংলা ঢাকা আন্তনগর ট্রেন চলাচলের দাবিতে মানববন্ধন, এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। মোংলা ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবিতে মানববন্ধন করেছে বাগেরহাটের মোংলার সর্বস্তরের মানুষ। মঙ্গলবার পৌর ভবনের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তারা বলেন, মোংলা দেশের দ্বিতীয় আন্তর্জাতিক সমুদ্র বন্দর ও পর্যটন শহর। এছাড়া এখানে ইপিজেড, অর্থনৈতিক অঞ্চল সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু মোংলার সাথে রাজধানী ঢাকার সাথে সরাসরি কোনো রেল যোগাযোগ ব্যবস্থা নেই। পদ্মা সেতুর কল্যাণে মোংলার সাথে সহজ যোগাযোগ ব্যবস্থা হওয়ায় এ অঞ্চলে অর্থনৈতিকভাবে গুরুত্ব বেড়েছে। তবে রেল যোগাযোগ ব্যবস্থা না থাকায় এখানকার মানুষ অনেক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাই অবিলম্বে মোংলা ঢাকা এবং ঢাকা মোংলার আন্তনগর দুটি ট্রেন চালুর জোর দাবি করেন তারা। এবার বিনোদন সংবাদ। দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে পরিচালক কাজল আরেফিন অমি পরিচালিত ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। এবার দীর্ঘ আড়াই বছর পর ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ মুক্তি পেয়েছে। আসন্ন ঈদুল আজহার রাতে একসঙ্গে নতুন আট এপিসোড প্রচার দিয়ে শুরু হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের যাত্রা। তবে শুরুতে ব্যাচেলর পয়েন্ট দেখতে হয় বঙ্গ অ্যাপে, সেটাও মাত্র চল্লিশ টাকা খরচ করে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে পরিচালক জানান যে ইউটিউবে ফ্রিতে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখা যাবে। কাজল আরেফিন অমি লিখেছেন, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আপনাদের বিনোদন দিতে বুম ফিল্মস ইউটিউব চ্যানেল নিয়ে আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। উল্লেখ্য, ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের যাত্রা শুরু হয় দু হাজার সতেরো সালে। এতে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউর হক, পলাশ, চাষি আলম, সাবিলা নূর, সানজানা সরকার, ফারিয়া শাহরিন, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, আব্দুল্লাহ রানা, মনিরা মিঠু, পাভেল শিমুল, পারশা ইভানা, আশুতোষ সুজন প্রমুখ। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা প্রধানের সাক্ষাৎ। মোংলা ঢাকা আন্তনগর ট্রেন চালুর দাবিতে মানববন্ধন। ইউটিউবে দেখা যাবে bachelor point season five. G B C সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।